এক মৌলবী বলেছে বালাগাল উলা কিনা বলা নাকি হারাম, এর অর্থের ভিতরে নাকি শিরক আছে।
মনে করা হয় তাকে যেটা গর্হিত, নিষিদ্ধ, বেদাত এবং হারাম।
কাশাফাদ্দ যাবে জামালিহি, সময় দিলাম আমার হায়াত পর্যন্ত এ নামে জিকির পৃথিবীতে নেই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। এই কবিতাটি এই কবিতাটি নিয়ে অনেক রকমের মন্তব্য দেখা যাচ্ছে। এই কবিতাটি নাকি পড়া যাবে না, এই কবিতাটি পড়া নাকি হারাম, এই কবিতাটি নাকি পড়া নাকি বেদাত। এই বিষয়টি নিয়ে উলামায়ে কেরামের মধ্যে মন্তব্য রয়েছে। তো আজকে আমরা পাঁচজন উলামায়ে কেরামের মুখ থেকে শুনবো যে আসলে এই কবিতাটি পাঠ করা বেদাত কিনা, এই কবিতাটি কোথা থেকে আসলো এ সম্পর্কে আমরা জানবো। সর্বপ্রথমে থাকছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপর থাকছেন হাফিজুর রহমান কুয়াকাটা তৃতীয় নাম্বার, শায়েখ আহমদুল্লাহ চতুর্থ নাম্বার, এনায়েতুল্লাহ আব্বাসী এবং সর্বশেষ থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। তো বন্ধুরা, চলুন তাদের বক্তব্যগুলো শুনে আসি।
বালাগাল ওলা বি কামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসানাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মানুষ দরুদ পড়ুক, আমি নিষেধ করিনি। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সময় দিলাম আমার হায়াত পর্যন্ত এ নামে জিকির পৃথিবীতে নেই। কিয়ামত পর্যন্ত এর অস্তিত্ব কেউ খুঁজে পাবে না। এমনিতেই চলছে, গায়ের জোরে চলছে, ক্ষমতা দিয়ে চলছে। আয়াতুল কুরসি পড়েন, ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলেই গেছে, ঢোকেনি কেন? মরে নিয়ে যান, মরলেই যাও। সেইটাকে বাদ দিয়েও কত কি করছে দেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার পড়ে, সারা দিন নিরাপদে থাকবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সেইটা বাদ দিয়ে দল জল দল সংগঠন মিলে কি যে করছে আল্লাহই ভালো জানে।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পারস্যের কবি আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একদিন গোসলখানার মধ্যে ঢুকলেন। গোসলখানার মধ্যে ঢুকে দেখে গোসলখানার থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। বলিয়ে কামেল আল্লামা শায়েখ সাদি তালাশ করেন, এত আতরের ঘ্রাণ, মেশকের ঘ্রাণ কেন? কোথাও কোনো মেশকো পড়ে আছে নাকি? তালাশ করে দেখেন কোনো মেশকো নেই, আতর নাই, কিছুই নাই, একটা মাটির চাকা পড়ে আছে। আল্লামা সাদি মাটির চাকা হাতের মধ্যে নিয়ে নাকের কিনারায় নিয়ে তাকায় দেখে ওই মাটির চাকার মধ্যে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। সাদি তার ফার্সি ভাষায় মাটির চাকারে প্রশ্ন করলেন, গলে খুশবু ইয়ে দর মেরুজেদ রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গফতম কে মিশকে ইয়া আবিরি কে আজবুয়ে দিলা বিজে তুমস্তম বগফতামন গলে না চিজ বুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগল নশস্তম। মাটি তোমার থেকে এত ঘ্রাণ কেন বলো, তুমি কি মেশকো নাকি আতর দা? মাটি ডেকে বলেন, না রে সাদি, আমি মেশকো না আতর দাও না, তবে আমার মধ্যে এত ঘ্রাণ কেন জানো? আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ফুলের একশন আমার মধ্যে ঢুকে এসেছে। আল্লামা সাদি বলেন, এরে দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় দীর্ঘ সময় থাকার কারণে ফুলের ঘ্রাণ যদি মাটির মধ্যে আসতে পারে, একজন দুনিয়াওয়ালা জাহান্নামের মানুষটা দুশ্চরিত্র মানুষ, একজন ভালো আল্লাহওয়ালার সঙ্গে স্রবে আসলে কেন বান্দা ভালো হতে পারে না?
বালাগাল উলা বিকামালিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় যে তিনি অনেক উচ্চ আসনে আসীন হয়ে গেছেন, অনেক উপরে তার মর্যাদা উঠে গেছে, তার যে কামাল এবং পূর্ণতা, এই কামাল এবং পূর্ণতা সহকারে কাশাফাত দুজা বিজামালিহি, তিনি পৃথিবীকে আলোকিত করেছেন তার আলো দ্বারা। হাসুনা জামিউ খিসালিহি, তার সকল ভালো ভালো বৈশিষ্ট্য এবং খাসলত, চরিত্র, মাধুর্যগুলো ভালো। সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা সবাই তার প্রতি দুরূদ করো এবং তার সাহাবীদের প্রতি দুরূদ পাঠ করো। এই বালাগাল উলা বিকামালি, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় বানানো কবিতামালা, এটা কোনো কোরআন হাদিসে বর্ণিত হয় নাই। অনেকে এটা নিয়ে আপত্তি তুলেন যে বিকামালিহি, নবীজি নিজের কামাল দ্বারা নিজের পূর্ণতা দিয়ে কিভাবে পূর্ণ হলেন, তিনি তো আল্লাহ তাকে পূর্ণতা করছেন তাই হয়েছে। হ্যাঁ, কথা সেটা যে আল্লাহই পূর্ণ করেছেন, কিন্তু বিকামালি মানে এই না সব সময় যে তিনি তার পূর্ণতা দিয়ে নিজে নিজে পূর্ণ হয়েছেন। এর অর্থ তিনি তার কামাল সহকারে পূর্ণ হয়েছেন এমনই হতে পারে, বা হরফে জর আরবি গ্রামার অনুযায়ী এটার অনেক অর্থ হতে পারে। একটা অর্থ ফিক্স করে এটাকে শিরকপূর্ণ বলার কোনো সুযোগ আমি দেখি।
এক মৌলবী বলেছে বালাগাল উলা কিনা বলা নাকি হারাম, এর অর্থের ভিতরে নাকি শিরক আছে। প্রথমে মৌলবীকে জিজ্ঞেস করেন বালাগাল উলা বি কামালিহি অর্থ কি, এটি তো সে বলতে পারবে না। হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ শেখ সাদি রহমতুল্লাহর এই কবিতা আল্লাহর হাবিবের শানে পড়তেছে, কেউ হারাম পাইল না। এরা এই আহলে হাদিস, এই কিছু বক্তা খুচরা, এরা বলে এটা পড়া হারাম, এদের কথার কোনো ভিত্তি নেই।
শেখ সাদি রাহিমাহুল্লাহর নাম শুনে থাকবেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন। উনি পার্সিয়ান পয়েট, ইরানি একজন কবি। তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল, দৈন্যতা যাচ্ছিল, টাকা পয়সা ছিল না, ফলে ওনার পায়ে দেওয়ার মতো জুতা ছিল না। তো খুব আফসোস করতেছে, হায়রে আমি এত বড় কবি, আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই। আফসোস করে ঘর থেকে বের হলেন, দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে, ওর পাই নাই। কি নাই? আর কবি সাহেবের কি নাই? ওনার জুতা নাই, এজন্য দুঃখ। বের হয়ে দেখে সাইল ভিক্ষুক, ওর পা নাই। এবার উনি সেজদায় পরে আল্লাহর ডেকে বলে, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি, অনেক সুখে আছি। এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।